আচ্ছা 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 আচ্ছা।
এই কাক কাক ডাকার আগের ভোরে তানিম ভাইরে উঠেছি দেখে তানিম ভাই কি প্যাকেট হয়েছে দেখেন। এটা কি তানিম ভাই?
হ্যাঁ, thank you.
Tanim ভাই কি অবস্থা?
পুরাই ঠান্ডা, ভয়াবহ অবস্থা। কালকে রাতে এডিট করছি রাত দুইটা পর্যন্ত, না আড়াইটা। তারপরে এডিট হয় না, এই ঝামেলা ওই ঝামেলা, রেন্ডার দিয়ে ঘুমাই গেছি। রেন্ডার হইতে লাগবে দুই ঘন্টা, ঘুমাই গেছি। সকালে ওইটা দেখি একটু আগে যে ওইটা রেন্ডার হয়েছে, আপলোড দিতে গেছি আবারও নেট নেই, আরেক ঝামেলা। তো যাই হোক, এখানকার ঝামেলা সারে গিয়ে আবার রেন্ডার দিতেছি। সাড়ে নটার মধ্যে ভিডিও চলে আসবে, টেনশন নাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। দিনের শুরু, আজ আমাদের খুব একটা ইম্পর্টেন্ট দিন। আমরা আজকে ফিল্ড ওয়ার্ক করব। তো অলরেডি ছয়টা পঞ্চান্ন বাজে, আমাদের রিপোর্টিং টাইম ছিল সাতটায়। তো ফিল্ড ওয়ার্কের কাজগুলো যত ভোরে করা যায় ততই ভালো। সো আজকে আমরা রেডি হচ্ছি দ্বিতীয় দিনের জন্য এবং খুব ইম্পর্টেন্ট একটা দিন। শুরু করি আমাদের কাজ, সবাই ওয়েট করতেছে। ওকে,
আপনাদের তো সবাইকে কার্ড দিয়েছে না? সবাই এটা গলা রাখবো, হ্যাঁ, সবসময় যখন আর কি যে টাইমিং আপনাদের দেওয়া আছে আজকে, এই টাইমিংগুলোতে যাতে সবাই গলা থাকে, ঠিক আছে? আর হচ্ছে ফোন বের করবো না আমরা প্রয়োজন ছাড়া, ঠিক আছে? ওই যে শুটিংয়ের জন্য, ভিডিওর জন্য, এগুলোর জন্য এখন আমাদের থেকে যা লাগবে আমরা দিব। যেমন আমরা আপনাদের ট্রেনিং করাচ্ছি, এই ফুটেজটাও দিব, এই যে লিখিত সিলেবাসটা দিব। আপনার যদি কোনো ফুটেজ লাগে এখানে যে আপনারা করতেছেন, ওই ফুটেজগুলো আপনারা পাবেন, সমস্যা নেই, ঠিক আছে? আপনাদের মেল অ্যাড্রেস নেওয়া হয়েছে। তো আপনারা যদি যেসব চান যে আমার এই ফুটেজটা লাগবে, ওই ফুটেজটা লাগবে, ওগুলো সব দেওয়া হবে, সমস্যা নেই, ঠিক আছে? আর হচ্ছে কৃষির যে বিষয়টা, এটা তো একা করে না, তাই না? এটা তো একার কাজ না, সবাই মিলে কাজ। তাহলে আমরা একজন একজনকে যতটুকু সম্ভব সহযোগিতা করি, ঠিক আছে? তো এই কাজগুলো আমরা আজকে খেয়াল রাখি সারাদিনের। আর টাইমটা যতদূর পারি যেখানে দেওয়া হয়েছে, এই কারণেই দেওয়া হয়েছে আপনাদের, যাতে আপনার এই টাইমটা নিজেদের কাজ গুছায় তারপর আবার কাজের জন্য রেডি থাকতে পারেন, ঠিক আছে? তো শুরু করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। মানে গতকাল যেটা আমরা করলাম, আমরা বলতে পারি যে গতকাল আমরা কোনো কাজ করিনি, বরং গতকাল যেটা করছে আমরা হচ্ছে পরিদর্শন করছি, অর্থাৎ কোথায় কি আছে, টুকটাক কিছু সামান্য আলোচনা হয়েছে, যেটা আসলে কাজের না আবার কাজের, অর্থাৎ হালকা কিছু বিস্তর বিষয় জানা হয়েছে। আচ্ছা, তো আজকে আমাদের যেটা প্ল্যান সেটা হচ্ছে আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে ফিল্ড ওয়ার্ক। আপনারা যদি একটু আপনাদের আজকের রুটিনটা একটু ফলো করলে দেখবেন আমরা মোটামুটি একটা প্ল্যান করছি যে আটটা থেকে আমরা ফিল্ড ওয়ার্ক শুরু করব। আচ্ছা, আটটা থেকে ফিল্ড ওয়ার্ক শুরু করব। আটটা থেকে ফিল্ড ওয়ার্ক জিনিসটা কি? ফিল্ড ওয়ার্ক হচ্ছে এই অঞ্চল বা আমাদের এই বাগান যে যে কারণে মানে যে যে ফসলগুলো আমরা ফলাচ্ছি বা ফল আমরা ফলাচ্ছি, এর মধ্যে উল্লেখযোগ্য যেগুলো জিনিসগুলো আছে, আম আছে, ড্রাগন আছে, আখ আছে, আবার কফি আছে, মানে চারটা হচ্ছে আমাদের মেইন। আর সাথী ফসল আসলে যখন যেটা প্রয়োজন মাফিক আমরা আমাদের মতো করে প্ল্যানিং করে করতেছি। তো যে জিনিসটা আমরা করবো আটটা থেকে চাচ্ছি আমরা আমের বিশদ বিস্তারিত ফিল্ড ওয়ার্কে নিজেরা নিজেরা কাজ করবো। আমরা হাতে পায়ে মাটি মাখে ওই গর্ত করে কিভাবে কি করতে হয়, কখন কি দিতে হয়। এখন পুরো বছরের কাজটা তো আর একদিনে করা সম্ভব না, তবে পুরো বছরের যে কার্যপ্রণালীটা সেটা বেসিক নলেজটা আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। আচ্ছা, এখানে আমরা মোটামুটি দুই ঘন্টার মতো সময় রাখছি, মানে নয়টা পঞ্চান্ন মিনিট, মানে দশটা, আমরা পাঁচটা মিনিট রাখছি, মানে দুই ঘন্টার মতো বা এক ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর আমরা পঁচিশ মিনিটের একটা ব্রেক রাখছি, দেন আবার আমরা ফিল্ড ওয়ার্কে যাবো। ওই আমেরই প্রুনিংটা, প্রুনিংটা খুব ইম্পর্টেন্ট, ওটা অনেক দক্ষতার বিষয় আছে। আপনার ভুলে গাছের ক্ষতি হতে পারে, আবার ভালো মতো করতে পারলে আপনার জন্য লাভবান হতে পারেন। এই জন্য এটাতে আমরা একটা প্রায় একটা লম্বা সময় রাখছি। আর এক ভাইয়া বললেন মনে হচ্ছে যে হাটের ব্যাপারে, শহীদুল আমাকে রাতেও বলছিল। তো আমরা যেটা করতে পারি, বারোটা থেকে তো আমরা আসলে আমাদের দুপুরের যে নামাজ, জোহরের নামাজ আছে, গোসল আছে, খাওয়া দাওয়া আছে, আমরা ওই টাইমটা একটু তাহলে বাড়ায় দিই। অর্থাৎ আমরা ফিল্ড ওয়ার্ক যেটা ড্রাগন করার কথা ছিল আড়াইটা বাজে, আমরা সেটা তাহলে তিনটার দিকে নিয়ে যাই। অর্থাৎ বারোটা থেকে তিনটা পর্যন্ত যদি ব্রেক দিই, আমার মনে হয় আপনাদের নামাজ, গোসল, ফ্রেশ হওয়ার ব্যাপারটা, খাওয়া দাওয়া এবং হাটের যে ঘুরে আসার ব্যাপারটা কিন্তু ওই টাইমে হয়ে যাওয়া উচিত আর কি। হ্যাঁ, আর হচ্ছে এরপর আবার যেটা করবো, আমরা ড্রাগন নিয়ে কাজ করব, আবার আসরের নামাজ আছে, এরপর আবার আখ নিয়ে কাজ করবো। হ্যাঁ, আর এর ফাঁকে আমি কফির যে বিষয়গুলো সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। কফির ব্যাপারে যদি কার কাছে যেতে হবে, যে এটার এক্সপার্ট, মানে যার থেকে আমরা চারাগুলো আনছি, তার লিঙ্ক, ঠিকানা, তার নাম, যা যা দেওয়ার আমি সেটা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যদি চান সরাসরি তার থেকে কন্ট্যাক্ট করে যদি কফি বাগান করতে চান, কফি গাছ করতে চান, সে আপনাদের হেল্প করবে। ওকে, মানে যেটাতে আমরা ভালো হয়েছি সেটাই দেখাই। আচ্ছা, তো এই হলো ঘটনা। রাতে আমাদের একটা প্ল্যান আছে, রাতে এটা কুড়ে ঘরে পরে আমরা জানাবো যে রাতে এটা দিয়ে রাখছি আমি, বা টাইম টাইম কিছু উল্লেখ করিনি, কী হবে সেটা উল্লেখ করিনি। তো মেইন বিষয়টা হচ্ছে এখন আমরা ফিল্ড ওয়ার্কে আসলে কী করব। ফিল্ড ওয়ার্কে আমরা বেসিক কাজ থেকে শুরু করব। বেসিক কাজ থেকে কী শুরু করব, যেমন আমরা শুরু করতে পারি একদম আমরা কোন আটি থেকে চারা, চারা থেকে ওইটার জাত নির্বাচন। জাত নির্বাচন মানে কি, যে আমরা হয়তো একটা জাতের চারা ফেলছি, আমরা জানি না এটা কি গাছ, আটি ফেলছি, পঞ্চাশটা আটি ফেলছি, পঞ্চাশটার মধ্যে দশ রকমের আম থাকতে পারে, কিন্তু আমি করবো হচ্ছে কাটিমন। তাহলে আমি কিভাবে প্রুনিংটা করবো, অর্থাৎ কলম করব, সরি কলম করব, ওই কলমটাকে আমি কিভাবে টিকিয়ে রাখবো, সেটার প্রসেসটা কি। আচ্ছা, আম গাছটা একটা নির্দিষ্ট সময় আসার পরে কখন রোপণ করব, রোপণের সময় আমি কত ফিট বাই কত ফিট গর্ত করব, সেই গর্তে আমি কি দিব, চাষ দিব কি দিব না, রাসায়নিক সার দিব নাকি জৈব সার দিব, দিলে কতটুকু দিব, জৈব সার দিলে ক্ষতি হতে পারে না ভালো হতে পারে, বা ক্ষতি হতে পারে সেটার মোকাবেলার প্রস্তুতিটা কি নিব, এই এরপর হচ্ছে চারাটা আমি কীভাবে রোপণ করবো, অ্যাঙ্গেল কেমন থাকবে, কয় ফিট বা কয় ফিট দূরত্ব থাকবে, এক বিঘায় কয়টুকু হবে, একটা হিসাব। আপনার একশো বিঘা বাগান নেই, আপনার আছে এক বিঘা, আপনি আপনার এক বিঘায় কতটুকু গাছ লাগাবেন, সেই গাছের যত্ন কীভাবে নেবেন, এই টোটাল প্রসেসটাই আমরা নিজ হাতে যতটুকু করা সম্ভব করব। আর আমরা চেষ্টা করব ওই কাজ করতে গেলে আপনাদের মধ্যে অনেক প্রশ্নের উদয় হবে। এখন আপনাদের হাতে হাতে একটা করে নোটবুক দেওয়া হয়েছে, কলম দেওয়া হয়েছে, ফাইল দেওয়া হয়েছে। আপনাদের কাজটা হচ্ছে ফিল্ড ওয়ার্কের সময় যার যার মনে যে যে প্রশ্নগুলো আসে অবশ্যই টুকে রাখবেন, প্রশ্ন করবেন। যদি মনে হয় যে এই প্রশ্নটার ব্রিফিং বড়, ওইটা বলো বলো ভাই এটা লিখে রাখেন, এটা নিয়ে আলোচনা আছে বা নাই। আর যদি মনে হয় যে ওই প্রশ্নটা ছোট, সংক্ষেপ অ্যান্সার দিতে হবে, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দিব, বাকিরাও মাথায় নিয়ে নেবেন। এতে করে যেটা হবে যে এমন কোনো কিছু মিস হতে পারে যেটা দরকার বাট আমি বলি নাই, কিন্তু আপনার মাথায় চলে আসছে। আবার এমন কোনো কিছু অ্যাড হইতে পারে যেটা হয়তো আমি দশ বারো বলে ফেলছি কিন্তু আপনি এখনও বুঝতেছেন না। তাহলে আমি তখন বুঝতে পারবো যে না, অনেকবার বলার পরেও আমি যেই পন্থায় বলতেছি এই পন্থা চেঞ্জ করে অন্যভাবে বলি, আমি কি ভুল বললাম? আচ্ছা, এতে করে যেটা হবে আপনাদের এই নলেজ গ্যাদারিংয়ে আমার মনে হয় না গ্যাপ থাকবে। আর এরপরেও যদি কোনো গ্যাপ থাকে, আমরা তো আর ওই ট্রেনিং শেষ আমরাও শেষ, ব্যাপারটা এরকম না, চেষ্টা করবো সবসময় হেল্প করার জন্য। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট বিষয় আমি একটু বলে রাখি যে ওয়াই ইন্টার্ন not training, এটা একটু ভেঙে বুঝাই। আচ্ছা, আমরা ফ্রেশি ফার্ম Jahid ভাই যখন শুরু করে, আপনারা সবাই Jahid ভাইয়ের ব্যাপারে অবগত আছেন। Jahid ভাই যখন শুরু করে তখন এটার মানে বিস্তৃতিটা কতটুকু ছিল, আর অ্যাট this moment দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের বিস্তৃতিটা কতটুকু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর ভবিষ্যৎ নিয়ে আমরা আসলে কেউ কিছু বলতে পারবো না, পঁচিশ ছাব্বিশ সাতাশ সাল আসবে, কোথায় যাব আমরা জানি না, থাকবো কি থাকবো না, কতটুকু থাকবো, বিস্তৃতি কতটুকু হবে, ওয়ার্ল্ড ওয়াইড হবে কি হবে না আমরা জানি না। তবে হওয়ার জন্য আমরা সবাই কাজ করতেছি। এখন এই যে আপনারা যারা আসছেন, আবার একটা ট্রেনিং সেশন হবে, আরও হবে, আরও হবে, নিয়ার ফিউচার আরও করার প্ল্যানিং আছে, যদি আপনাদের থেকে আমরা পজিটিভ রিভিউ পাই যে হ্যাঁ এটা দরকার। আচ্ছা, এই ট্রেনিং সেশনগুলো করলাম, সাপোজ দশজনকে করালাম, জাস্ট সে এই দশজন মানুষ তার ফসল উৎপাদন করলো। যেমন এই পুরো বাগানে আম হয়েছে, এখন আপনি আম বিক্রি করতে পারতেছেন না, বাজারে গেলেই তো বিক্রি হবে, কিন্তু আপনার যে দাম পাওয়া উচিত সেই দাম আপনি পাচ্ছেন না। অথবা আপনি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে আমগুলো করছেন, কিন্তু যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে যে আপনার কস্টিংটা বেড়ে গেছে। আমি যদি সারটা, ওই যে কালকে আমি বললাম রাসায়নিক কম দিলে আপনার পোকা বেশি লাগবে না, সেই পোকা আপনি বিক্রি করতে পারবেন? নিতে চাবে না। আচ্ছা, অথবা আমের সাইজ ভালো হয়নি, আপনি ওই যে একটা হরমোনই পাওয়া যায়, ওই হরমোনটা দিলে আম পুরো চকচকে হয়ে যাবে, কোনো স্পট পড়বে না। এখন আপনি বাজারে নিয়ে যান স্পট সহ আম, পাইকার নিবে? সে বলবে দাগ আম আমি নিব না, আমি বেচতে পারবো না। ঢাকায় নিয়ে যান, আমি জানি যে স্পট পড়া আমটার মধ্যে ওই কেমিক্যালটা নাই, আমি তখন বলবো যে ভাই ঠিক আছে তুমি এটা দাও, স্পটে আমার কোনো ক্ষতি নেই, আম ভালো। কিন্তু আপনি ম্যাস পিপল চিন্তা করেন তো, আপনি নেবেন বাজারে যে পোকাওয়ালা বেগুন কিনেন কেউ? ওই পোকাটা না করার জন্য কি পরিমাণ বিষ দিচ্ছে সেটা তো আমরা সবাই জানি, কিন্তু আমি তো কিনবো না পোকাওয়ালা বেগুন, এই একটা খাওয়া যাবে না, ভালো বেগুন তো। মানে আমাদের সাইকোলজি তো এটাই। আপনারা যে সকল ফসল ফলাদি করবেন নিয়ার ফিউচার আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা প্রায়োরিটি বেস যারা আমাদের থেকে ট্রেনিং করে গেছে তাদের ফসলটা আমরা নিব। এতে করে কি হলো, আপনার বিক্রি নিয়ে চিন্তা করতে হবে না, আমরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করবো তখন, ভাই এই দামের ভিতরে আপনি এটা করেন, ওইটা করেন, এটা করেন, আপনাকে যে গাইডলাইনটা দেওয়ার আমরা চেষ্টা করবো দেওয়ার। এবং আপনার যে উৎপাদিত ফসল নিয়ে যে চিন্তা ছিল, যারা আমাকে রিসেন্টলি বেশ কয়েকজন ফোন দিয়েছে, যশোর থেকে একজন ফোন দিল, একটা আপু, ওনার মিষ্টি কুমড়া হয়েছে অনেকগুলো, এক ট্রাক মিষ্টি কুমড়া। হ্যাঁ, আমাদের আবার এক ট্রাক মিষ্টি কুমড়া নেওয়ার মতো অবস্থা এখন নাই। যা আপু এই এক ট্রাক মিষ্টি কুমড়া আমরা নিয়ে এখন সেল করতে পারবো না, আমাদের আউটলেটটা হইলো মাত্র, আর আমরা মিষ্টি কুমড়া নিয়ে আসলে ওইভাবে কিছুই করিনি। তো ডে বাই ডে আমরা তো আসলে আরও আউটলেট নেওয়ার প্ল্যানিংয়ে আছি, এবং খুব রিসেন্টলি হয়তো দেখা হচ্ছে, ওই বসুন্ধরাতে দেখা হচ্ছে, ধানমন্ডিতে দেখা হচ্ছে, মিরপুরে দেখা হচ্ছে, আর আমাদের বনশ্রী আউটলেট তো হইলই। তো যাই হোক, মেইন বিষয়টা হচ্ছে যে আপনারা যা যা ফসল করবেন আমাদের সাথে তো কানেকশন থাকবেই, কন্ট্যাক্ট থাকবেই। যারা আমাদের থেকে ট্রেন নিয়ে গেলেন তাদের উৎপাদিত ফসলটা আমরা চেষ্টা করব ন্যায্য মূল্যে, মানে ভালো দাম দিয়ে তাদের থেকে নেওয়ার। এতে করে যেটা হবে, আমাদের পরিবারের সদস্য আপনি হয়ে গেলেন এই যে ট্রেনিংয়ের মাধ্যমে, এবং আপনার জিনিসটা নিয়ে যেন আপনি আটকায় না যান সেই ব্যবস্থা করার চেষ্টা। তো যাই হোক, আর এখানে আসলে বিশদ আর না বাড়াই, আমরা তাহলে মানে এটা শুরু করি যে আজকে কিভাবে করব। শহীদুল, আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা চারা চারা থেকে ভাইরাই সব কিছু তো রেডি আছে, ভাইরাই হচ্ছে গর্ত করবে, কিভাবে গর্ত করে তুমি সেটা দেখায় দিবা। দেখায় দেওয়ার পরে হচ্ছে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব যেটা আমি বললাম এটা বুঝায় দিবা, অ্যাঙ্গেল ট্যাঙ্গেল কীভাবে কী করতে হবে, আমি তো আসি। তো আমরা প্রথমে তাহলে যে সাইডে যাব, তো আমরা ওদিকে রওনা দিই। মেইন বিষয়গুলো দেখে প্ল্যান করব, খাওয়া দাওয়া করে একদম মাখামাখি কাজটা তখন শুরু করে ফেলবো। ঠিক আছে, চলেন আমরা তাহলে আগেই।